শুরুতে শিরোনাম। আর পুলিশের পরোয়া নয়, রাত পোহালে কেষ্টকে নিয়ে বড় পদক্ষেপ বিজেপির। জানলে চমকে যাবেন, ভারতের বায়ুসেনা ঘাঁটিতে হামলা, সুখোই যুদ্ধ বিমান ধ্বংস, স্যাটেলাইট ইমেজে পাকিস্তানের দাবি নস্যাৎ। মোদি চিঠি গেল ইউনূসের কাছে কোন উপলক্ষে, বার্তা এলো ঢাকা থেকেও। বিনা সুদে পাঁচ লক্ষ টাকা লোন, মহিলাদের জন্য সরকারের নতুন লাখপতি দিদি যোজনা সম্পর্কে জানুন। তৃণমূলে এবার বড়সড় ঝাঁকুনি, ছাব্বিশের ভোট নিয়ে চাপ বাড়ছে মমতার নতুন সিদ্ধান্ত নিয়ে জল্পনা তুঙ্গে। কাউকে লাগবে না শুভেন্দুর এই ফর্মুলাতে বাজিমাত, এই অসম্ভব সম্ভব হলেই রাজ্যে এবার বিজেপি। সরকারি কর্মীদের আঠেরো মাসের বকেয়া ডিএ নিয়ে বড় খবর, অষ্টম বেতন কমিশনে কি? চলতি সপ্তাহে কলকাতায় ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার সঙ্গে চল্লিশ কিমি বেগে ঝড়। হানিমুনের স্বামীকে খুনের ছক কষেন সোনমি, মেঘালয় কাণ্ডে নয়া মোড়, পুলিশের জালে তরুণী সহ চার। বালুচিস্তানে নতুন আইন, নিরানব্বই দিনের জন্য বিনা বিচারে আটক করার ক্ষমতা পেল পাক। তৃণমূলে এবার বড়সড় ঝাঁকুনি, ছাব্বিশের ভোট নিয়ে চাপ বাড়ছে মমতার নতুন সিদ্ধান্ত নিয়ে জল্পনা তুঙ্গে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই বিভিন্ন জেলা স্তরের সংগঠন ঢেলে সাজিয়েছে তৃণমূল কংগ্রেস। তবে এবার আরো বড় সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য শাসক দল। সমস্ত বাধা ধরা নিয়মের বাইরে গিয়ে এবার তারা যা সিদ্ধান্ত নিতে চলেছে তা শাসক দলের ক্ষেত্রে বড়সড় ঝাঁকুনি বলেই মনে করা হচ্ছে। কিন্তু কি সেই সিদ্ধান্ত? যতদূর খবর পাওয়া যাচ্ছে যে তৃণমূলের জেলা স্তরের সংগঠন সাজানোর পর ব্লক স্তরের মাদার সংগঠন নতুন করে সাজানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। তবে সেই ব্লক স্তরের সংগঠন সাজানোর আগেই এবার রাজ্য স্তরের ছাত্র থেকে শুরু করে যুব, শ্রমিক থেকে মহিলা সমস্ত সংগঠনের ক্ষেত্রে কারা মাথা হবেন তাদের নাম ঘোষণা করতে চলেছে রাজ্যের শাসক। বলা বাহুল্য, অপারেশন সিঁদুরের পরবর্তী সময়ে আন্তর্জাতিক স্তরে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে প্রতিনিধি দল পাঠানো হয়েছিল সেখানে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে তিনি দীর্ঘদিন বাইরে ছিলেন। আর সেই সময় ব্লক স্তরের সংগঠন নিয়ে নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যে ফিরে এলেও ব্লক স্তরের সংগঠন নিয়ে বেশ কিছু জটিলতা থাকার কারণে আগেই তৃণমূলের রাজ্য স্তরের ছাত্র থেকে শুরু করে যুব সংগঠনের সভাপতিত্বে সভাপতিদের নাম ঘোষণা করে হয়ে যাওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে বর্তমানে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি থাকা সায়নী ঘোষ আর দায়িত্বে থাকছেন না তা একবার নিশ্চিত হয়ে গিয়েছে বলেই মনে করা হচ্ছে। তবে তার জায়গায় কে দায়িত্বে আসবেন, জয়া দত্ত নাকি দেবরাজ চক্রবর্তী, সেটা নিয়েও চড়ছে জল্পনার পারদ। অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি থাকা তৃণাঙ্কুর ভট্টাচার্যকেও তার পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে, কেননা তিনি দীর্ঘদিন এই পদে রয়েছেন। অন্যদিকে আরজিকরের ঘটনার পর তৃণমূল ছাত্র পরিষদে সেইভাবে সক্রিয়তা ছিল না বলে দলের অনেক প্রবীণ নেতা অভিযোগ করেছিলেন। আর এই সমস্ত কিছু বিষয়কে সামনে রেখে তৃণমূল ছাত্র পরিষদের পরবর্তী মুখ কি হবে তা নিয়েও ছাত্র সংগঠনের মধ্যে তৈরি হয়েছে জল্পনা।
একইভাবে শ্রমিক সংগঠনে থাকা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের বদলে অন্য কেউ আসবেন নাকি তিনিই থাকবেন তা নিয়েও চর্চা শুরু হয়েছে। তবে এক প্রকার ঠিক আছে যে মহিলা সংগঠনের সভানেত্রী পদেই থাকছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, কিন্তু শেষ পর্যন্ত সেখানেও বদল হবে কিনা তা নিয়েও মুখ খুলতে নারাজ তৃণমূল নেতৃত্ব। মোদির চিঠি গেল ইউনূসের কাছে, কোন উপলক্ষে বার্তা এলো ঢাকা থেকেও। বাংলাদেশের সঙ্গে ভারতের সাম্প্রতিক কূটনৈতিক সম্পর্কের চড়াই উতরাইয়ের মধ্যে এবার ঈদ আল আজহাকে সামনে রেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা গেল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের কাছে। মোদীর বার্তা পেতেই তার জবাবে বাংলাদেশের ইউনূসের তরফেও আসে বার্তা। গত চৌঠা জুন ভারতের তরফে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেখা চিঠি যায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের কাছে। নরেন্দ্র মোদীর তরফে লেখা চিঠি ও তার উত্তরে লেখা মোহাম্মদ ইউনূসের লেখা চিঠি সদ্য এক স্যান্ডেলে পোস্ট করেছে মোহাম্মদ ইউনূস সরকার। মোদীর তরফে লেখা চিঠির শুরুতে রয়েছে ঈদ মুবারক। এরই সঙ্গে তিনি লেখেন, ভারত সরকার এবং জনগণ কর্তৃক আপনাকে এবং বাংলাদেশের জনগণকে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। চিঠিতে মোদী উৎসবের সাংস্কৃতিক গুরুত্বের উপর জোর দেন, ত্যাগ, করুণা এবং ভ্রাতৃত্বের নিরবধি মূল্যবোধের প্রতিফলন তুলে ধরেন এবং ইউনূসের সুস্বাস্থ্য সুস্থতা কামনা করেন। নরেন্দ্র মোদী লেখেন, এই পবিত্র উৎসবে ভারতের সমৃদ্ধ ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ এবং দেশ জুড়ে লক্ষ লক্ষ ইসলাম ধর্মাবলম্বী মানুষ এটিকে প্রচুর আনন্দ উৎসাহের সাথে উদযাপন করেন। এটি আমাদের ত্যাগ, করুণা এবং ভ্রাতৃত্বের চিরন্তন মূল্যবোধের কথা মনে করিয়ে দেয়, যা একটি শান্তিপূর্ণ অন্তর্ভুক্তিমূলক বিশ্ব গঠনে অপরিহার্য। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ধনুসহ এক ঝাঁক রাশির সুখ উন্নতি তুঙ্গে থাকবে, লাকি লিস্ট রইল। জজের মঙ্গলসূত্র ছিনতাই, মন্দিরের ভিতরের কাণ্ডে তোলপাড়, ধৃত দশ মহিলা চোর। জুনের শুক্রদেব যাচ্ছেন সূর্যের নক্ষত্রে, দৈত্যগুরুর এক চালে তিন রাশিতে ধুন্ধুমার উন্নতি। ঈদ উপলক্ষে চৌঠা জুন নরেন্দ্র মোদীর তরফে মোহাম্মদ ইউনূসের কাছে যাওয়া এই চিঠির উত্তর ঢাকা থেকে আসে ছয় জুন। সেই বার্তায় মোহাম্মদ ইউনূস লেখেন, ঈদ উল আজহা হল প্রতিফলনের একটি সময় যা সম্প্রদায়গুলিকে একত্রিত করে এবং আমাদের সকলকে বিশ্বজুড়ে মানুষের বৃহত্তর কল্যাণের জন্য একসাথে কাজ করার জন্য অনুপ্রাণিত দেয়। তার চিঠিতে উঠে আসে দ্বিপাক্ষিক শ্রদ্ধা ও সহযোগিতার কথা। ইউনূস লেখেন, আমি নিশ্চিত যে পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়া চেতনা আমাদের জাতিগুলিকে আমাদের জনগণের কল্যাণের জন্য একসাথে কাজ করার জন্য পরিচালিত করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুস্বাস্থ্য কামনা করে ইউনূস তার চিঠিতে লেখেন, এই শুভ উপলক্ষে আমি আপনার সুস্বাস্থ্য সুখ কামনা করছি এবং ভারতের জনগণের শান্তি, অগ্রগতি এবং সমৃদ্ধি কামনা করছি।
চলতি সপ্তাহে কলকাতায় ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে চল্লিশ কিমি বেগে ঝড়। দক্ষিণবঙ্গে এখনও বর্ষা প্রবেশ করেনি, তবে চলতি সপ্তাহে আবার কলকাতা সহ বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে থাকবে ভ্যাপসা গরমও। কলকাতায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও শুকনো আবহাওয়া থাকবে। বুধবার থেকে বৃষ্টি হতে পারে আবার। বুধ এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার মতো কিছু জেলায় ঝোড়ো হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এই জেলাগুলিতে দুদিন হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবারের পর থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে কম বেশি দক্ষিণের সব জেলাতেই, তবে আর আবহাওয়া সংক্রান্ত সতর্কতা নেই। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনার গরমের অস্বস্তি জারি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজকের আবহাওয়া সোমবার নয় জুন কলকাতা, পশ্চিমবঙ্গ সর্বাধিক তাপমাত্রা তিনশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। খাতায় কলমে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে। সারা সপ্তাহ জুড়েই উত্তরের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, তবে আলাদা করে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা উত্তরবঙ্গের জন্য আর জারি করেনি হাওয়া অফিস। উত্তরের কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আগামী পাঁচ দিনে উত্তরবঙ্গের তাপমাত্রাতেও বড় কোনো পরিবর্তন হবে না। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা আবার কিছুটা কমতে পারে। প্রাথমিকভাবে আগামী তিন দিন তাপমাত্রার বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তারপরে দুদিনে দক্ষিণের জেলাগুলির তাপমাত্রা আবার দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক নয় ডিগ্রি বেশি। রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। ভারতের বায়ুসেনা ঘাঁটিতে হামলা, সুখোই যুদ্ধ বিমান ধ্বংস। স্যাটেলাইট ইমেজে পাকিস্তানের দাবি নস্যাৎ। সংঘাত পূর্বে ভারতের বায়ুসেনা ঘাঁটিতে আঘাত হানার দাবি, কিন্তু পাকিস্তানের দাবি ফের একবার মিথ্যে প্রমাণিত হলো। স্যাটেলাইটের তোলা ছবি সামনে এনে তুলে ধরা হলো আসল সত্য। ভারতের বায়ুসেনা ঘাঁটিতে আঘাত আনা Sukhoi Su thirty M K I যুদ্ধ বিমান ধ্বংসের যে দাবি করেছিল পাকিস্তান, তা ভুল বলে ধরিয়ে দেওয়া হলো। কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গি হামলার পর পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানে অপারেশন সিঁদুর চালিয়ে ঢুকে পরপর জঙ্গি ঘাঁটি ধ্বংস করে ভারত। আর সেই নিয়ে দুদেশের মধ্যে সংঘাত পরিস্থিতি দেখা দেয়। ভারতের উপর প্রত্যাঘাত করতে এলে পাকিস্তানকে সমুচিত জবাব দেয় ভারতের সশস্ত্র বাহিনী। যদিও সম্প্রতি পাকিস্তান থেকে বেশ কিছু রিপোর্ট উঠে আসে, যাতে দাবি করা হয় চার দিন ব্যাপী সংঘাত চলাকালীন পাঞ্জাবে ভারতের আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে আঘাত হানে ইসলামাবাদ। সেখানে মোতায়েন থাকা ভারতের Sukhoi Su thirty M K I যুদ্ধ বিমান ধ্বংস করা হয়েছে বলে দাবি করা হয়েছে। প্রমাণস্বরূপ বিমান ঘাঁটির কিছু ছবি তুলে ধরে তারা।
যাতে বায়ুসেনা ঘাঁটিতে কিছু কালো দাগ চোখে পড়ে। ওই কালো দাগগুলি পাক হামলার চিহ্ন বলে দাবি করা হয়। কিন্তু জিও ইন্টেলিজেন্স বিশেষজ্ঞ ডেমিয়ান সাইমন পাকিস্তানের সেই দাবি উড়িয়ে দিয়েছেন প্রমাণ সহকারে। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত পর্বের আগে মার্চ মাসে তোলা কিছু স্যাটেলাইট ইমেজ প্রকাশ করেছেন তিনি, যাতে এমআইজি টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান মোতায়েন থাকতে দেখা গিয়েছে আদমপুর ঘাঁটিতে। আর সেই ছবিতেও ওই কালো দাগ দেখা গিয়েছে। ডেমিয়ান জানান, কালো দাগগুলি আসলে ইঞ্জিন টেস্ট এরিয়া। পহেলগাঁওয়ে হামলার জবাবে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যে অপারেশন সিন্দুর অভিযান চালায়, তাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পাকিস্তানের। সেখানে পরপর জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হওয়ার পাশাপাশি পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস করে দেয় ভারত। প্রায় শতাধিক জঙ্গির মৃত্যু হয়। এরপর পাকিস্তানের তরফে দাবি করা হয়, ভারতের ছটি যুদ্ধ বিমানগুলি করে নামিয়েছে তারা। গোড়ায় সেই নিয়ে কোনো প্রতিক্রিয়া না জানালেও পরবর্তী ভারতীয় সেনার তরফে ক্ষয়ক্ষতি ও গোড়ার দিকে কিছু ভুলভ্রান্তির কথা মেনে নেওয়া হয়। কিন্তু যুদ্ধ পরিস্থিতিতে এমনটা ঘটা স্বাভাবিক। ভারত পাকিস্তানের অনেক বেশি ক্ষতি করেছে বলেও জানানো হয়।